আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। লা ইউসমিনু ওয়া লা ইউগনি মিন জু' ইলা আখিরিল আয়া। কাছে এবং দূরে দেশ ও প্রবাস থেকে যারা আজকে আমাদের এই ভিডিও প্রোগ্রামটি দেখতেছেন, সকলকে জানাই দ্বীনের দাওয়াত মিডিয়া পক্ষ থেকে সকলকে আন্তরিক মোবারকবাদ, প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। সম্মানিত দর্শক ও শ্রোতা, আপনারা যারা আমাদের পূর্ববর্তী পর্বগুলো দেখছেন, আজকে তারই ধারাবাহিকতায় যে পর্বটি নিয়ে আলোচনা করতে যাচ্ছি, আজকের বিষয়বস্তু হচ্ছে মাদক সেবনকারীদের অবস্থা, তাদের অবস্থা কিরকম হবে, এই বিষয়টি ইনশাআল্লাহ বিস্তারিত আলোচনা করার ইচ্ছা রাখি। ওমা তাওফিকি ইল্লা বিল্লাহ। মাদক সেবনে মানুষের শুধু ইহকালীন জীবন ধ্বংস হয় না, বরং পরকালীন জীবনও ধ্বংস হয়ে যায়। অতঃপর মাদক সেবন এমন একটি গুনাহ যা আপনাকে ইহকালীন জীবন ধ্বংস করে ফেলবে এবং পরকালীন জীবন তো আরো ভয়াবহ করে তুলবে। কেননা হাদিসে এসেছে, এই মাদক এই মাদকে সকল পাপের চাবিকাঠি বলে উল্লেখ করা হয়েছে। এই ব্যাপারে গুরুত্বপূর্ণ একটি হাদিস আছে যে মাদক যে সকল পাপের চাবিকাঠি, এই বিষয়ে গুরুত্বপূর্ণ একটি হাদিস উল্লেখ করা হয়েছে। হযরত আব্দুল্লাহ ইবনুল আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা মাদক সেবন থেকে বেঁচে থাকো, কারণ তা সকল পাপের চাবিকাঠি। আত-তারগীব ও তাহরিব তৃতীয় খণ্ড পৃষ্ঠা নাম্বার তিনশো দুই, হাদিস নাম্বার হচ্ছে পঁচিশ। অন্যথায় মাদক সেবনকে সর্বাপেক্ষা কবিরা গুনাহ বলে উল্লেখ করা হয়েছে। হযরত সালিম ইবনু আব্দুল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর ইন্তিকালের পর একবার আবু বকর, উমর এবং কিছু সংখ্যক সাহাবী একটি বিষয়ে আলোচনা করার উদ্দেশ্যে বসেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তিকালের পর সাহাবায়ে কেরামগণ, এর মধ্যে উল্লেখিত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং কিছু সংখ্যক সাহাবীরা একত্রিত বসলেন ইসলামের কিছু বিষয় নিয়ে আলোচনা করার জন্য। এরপরে হাদিসে এসেছে, তারা সর্বাপেক্ষা কবিরা গুনাহ কি আলোচনা করে জানতে চাইলেন। তারা যখন আলোচনা করতেছেন তখন সাহাবীরা জানতে চাইলেন যে সর্বাপেক্ষা কবিরা গুনাহ কি, অথচ তাদের কেউ তা জানতেন না। সাহাবীদের মধ্যে কেউ তা জানতেন না সে সর্বাপেক্ষায় কবিরা গুনাহ কি। তখন তারা আমাকে আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে এই বিষয়ে জিজ্ঞাসা করার জন্য পাঠালেন। যিনি হাদিসটি বর্ণনা করছেন হযরত সালিম ইবনে আব্দুল্লাহ, উনি বলতেছেন যে আমাকে আহ আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে পাঠালেন এই বিষয়ে জিজ্ঞাসাবাদ করার জন্য।
তিনি আমাকে অবহিত করলেন যে সর্বাপেক্ষা কবিরা গুনাহ হলো মাদক সেবন করা। এরপর আমি এই সংবাদ নিয়ে তাদের কাছে এলাম। এই বিষয়ে তারা তাকে বারবার প্রশ্ন করতে থাকেন এবং সবাই তার নিকট ভিড় করলেন এবং তারা তার ঘরে একত্রিত হলেন। তিনি তাদের নিকট আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর একটি হাদিস বর্ণনা করেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একজন বানি ইসরাইলের বাদশা এক
অপরাধীকে।
এই বলে ইখতিয়ার দিলেন যে হয় সে মাদক সেবন করবে, নয়তোবা কাউকে হত্যা করবে, অথবা জেনা করবে, অথবা শূকরের মাংস খাবে, অন্যথায় তাকে হত্যা করা হবে। তখন লোকটি মাদক সেবন করা বেছে নিল। তখন সে মাদক সেবন করল। তখন তারা যা চেয়েছিল উল্লেখিত পাপের কোনোটাই তার জন্য বাধা হয়ে দাঁড়ালো না, কোনোটি তার জন্য বাধা হলো না। তো এই হাদিসটার ব্যাখ্যা ইনশাল্লাহ নিচে আসে, আপনারা যদি গুরুত্ব সহকারে শুনেন তাহলে বুঝতে পারবেন। অন্য এক হাদিসে হযরত উসমান ইবনে আফজাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, তোমরা পাপের মূল উম্মুল খাবাইস থেকে বেঁচে থাকো। যেহেতু তোমাদের পূর্ব জনৈক ব্যক্তি মানুষের সঙ্গ বর্জন করে একাগ্রচিত্তে ইবাদতে মশগুল ছিল, জনৈক নারী তার পিছনে লেগে গেল। এরপর উক্ত মহিলা তার খাদেমকে এই বলে ওই আবেদের কাছে পাঠালো যে, আমি আপনাকে একটি সাক্ষ্য দানের জন্য আহ্বান জানাচ্ছি। অতঃপর লোকটি সেখানে প্রবেশ করলো। তখন যে একটি দরজা অতিক্রম করে তখন সে তার পিছনের দরজা বন্ধ করে দেয়। অবশেষে সে বাসায় এক সুন্দরী রমণীর নিকট উপস্থিত হলো। মহিলাটির নিকট একটি শিশু ও এক পাত্র মদ ছিল। সে বলল, আমি আপনাকে কোনো সাক্ষ্যদানের জন্য আহ্বান করিনি, মূলত আমি এই শিশুকে হত্যা করার জন্য আপনাকে ডেকেছি। অথবা আপনি আমার সাথে জেনায় লিপ্ত হবেন, অথবা আপনি এক পাত্র মাদক সেবন করবেন। যদি আপনি এর কোনোটাই গ্রহণ না করেন তবে আমি উচ্চস্বরে চিৎকার করে আপনাকে লাঞ্ছিত করব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এরপর যখন সে দেখল যে তার কোনো একটি গ্রহণ করা ব্যতীত উপায় নেই, তখন সে বলল, তুমি আমাকে এক পাত্র মাদক সেবন করাও। পরে সে তাকে মাদক সেবন করালো। মাদক সেবন করে সে বলল, তুমি আমার কাছে এসো।
এরপর সে তার কাছে সে তার সাথে জেনায় লিপ্ত হলো এবং শিশুটিকেও হত্যা করলো। কাজেই তোমরা মাদক সেবন থেকে বেঁচে থাকো। আল্লাহর শপথ, দুটি বস্তু একই ব্যক্তি বক্ষ বক্ষে একত্র হতে পারে না। একটি হলো ঈমান, অপরটি হলো মাদক সেবনের অভ্যাস হওয়া।
সহসা।
একটি অপরটিকে বের করে দেয়। আর তারগীব ও তাহরিব, তৃতীয় খণ্ড, পৃষ্ঠা নাম্বার তিনশো চার, হাদিস নাম্বার উনত্রিশ। প্রিয় ভাই, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে আমরা কি বুঝতে পারলাম? এতটুকু বুঝতে পারলাম, যদি কোনো ব্যক্তি মাদক সেবন করে তার সেন্স তখন কাজ করে না, সে কি করতেছে না করতেছে সে কোনো কিছুই বুঝতে পারে না। দেখেন, সে চিন্তা করলো যে এখন তো আমার কোনো উপায় নাই, আমার কি করব। সে সকল কিছু ছেড়ে একটা জিনিস বেছে নিল, সে মাদক বেছে নিল। মাদক খাওয়ার পর তার দ্বারা সকল পাপই হয়ে গেল। এজন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে যে ঈমান এবং মাদক সেবনের অভ্যাস কখনোই এক হতে পারে না, সহসা একটি অপরটিকে বের করে দেয়। আপনাদের সম্মুখে যে হাদিসগুলো উল্লেখিত করেছি এর থেকে একটা কথা স্পষ্ট যে মাদক সেবন সকল পাপের চাবিকাঠি। যখন কোনো ব্যক্তি মাদক সেবন সেবনে আসক্ত হয় তখন তার যাবতীয় গুনাহই তার কাছে তুচ্ছ হয়ে যায় এবং একে একে সে সকল প্রকার গুনাহে লিপ্ত হয়ে যায়। কাজেই মাদক সেবন সমাজে ঘৃণিত কাজ আর অবশ্যই তা বর্জনীয়। আর এই মাদক সেবনকারী সম্পর্কে হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জান্নাতের সুঘ্রাণ
পাঁচশো।
রাস্তা জুড়ে ছড়িয়ে পড়বে, অথচ দান করে খোঁটা দানকারী, পিতামাতাকে কষ্ট দানকারী এবং সর্বদা মাদক সেবনকারী ব্যক্তি জান্নাতের সুঘ্রাণ পাবে না। আত-তারগীব ওয়াত তারহিব, তৃতীয় খণ্ড, পৃষ্ঠা নাম্বার তিনশো এক, হাদিস নাম্বার তেইশ। তাহলে এখানে আমরা আরেক একটি হাদিস আহ উপস্থাপনা করলাম। এখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে জান্নাতের সুঘ্রাণ
পাঁচশো বছরের।
রাস্তা জুড়ে ছড়িয়ে পড়বে। জান্নাতের সুঘ্রাণ যারা জান্নাতে যাবে তারা এই সুঘ্রাণ নিতে পারবে, কিন্তু যারা মাদক সেবন করে, যারা মা বাবাকে কষ্ট দেয় এবং যারা দান করে খোঁটা দেয়, তারা কখনোই জান্নাতের ঘ্রাণ পাবে না। দেখেন, এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো কি বলতেছেন। হযরত ইবনুল আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মাদক সেবন সেবনে অভ্যস্ত ব্যক্তি যদি তওবা না করে মারা যায় তবে সে মূর্তি পূজারীর ন্যায় আল্লাহর সাথে সাক্ষাৎ করবে। নাউজুবিল্লাহ। আত-তারগীব তারগীব ওয়াত তাহরিব তৃতীয় খণ্ড, হাদিস নাম্বার হচ্ছে উনিশ। সম্মানিত দর্শক ও শ্রোতা, অত্র আলোচনাটি একটিবার স্থিরভাবে ভেবে দেখুন। বিশেষ করে যে সকল ভাই ও বোনেরা বিভিন্ন রকম বিভিন্ন রকমের মাদক সেবন সেবনে আসক্ত হয়ে পড়েছেন, এই মাদক আপনার ইহকালীন জীবন তো ধ্বংসের দিকে ঠেলে দিয়েছে, সাথে সাথে পরকালীন জীবনও ক্ষতি ব্যতীত আর কিছুই থাকে না। কাজেই এখন আল্লাহর নিকট খাঁটি তওবা করে সে সকল মাদককে বর্জন করুন, তা যে ধরনের মাদক হোক না কেন, সর্বপ্রকার মাদক থেকে নিজেকে বাঁচিয়ে রাখুন। হে মাদক সেবনকারী ভাই ও বোন, আপনি আল্লাহকে ভয় করুন। আপনি কেন ভুলে যাচ্ছেন একদিন আপনাকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। আপনি ভেবে দেখুন, সেই মালিক আপনাকে এই পৃথিবীতে পাঠিয়েছেন, আবার তার কাছেই আপনি কি নিয়ে উপস্থিত হবেন? হে মাদক সেবনকারী ভাই ও বোন, আপনি কি জানেন আপনার জন্য তওবার দরজা এখনো উন্মুক্ত? আপনি তওবা করে আল্লাহর দিকে ফিরে আসুন, আল্লাহ আপনার প্রতি সন্তুষ্ট হবেন। আপনি খাঁটি তওবা করে আল্লাহর দিকে ফিরে আসলে আল্লাহ আপনার জন্য আল্লাহর পক্ষ থেকে একটি বোনাস, একটি পুরস্কার রয়েছে, যেই পুরস্কারটি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দিবেন। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সমর্থ থাকা ও মাদক সেবনকে বর্জন করবে, আমি অবশ্যই তাকে জান্নাতে হাজিয়াতুল কুদুস নামক কূপের পানি পান করাবো। সুবহানাল্লাহ। আত-তাকরি আত-তারগীব ওয়া তাহরিব তৃতীয় খণ্ড, পৃষ্ঠা নাম্বার তিনশো আট, হাদিস নাম্বার হচ্ছে উনচল্লিশ। এজন্য প্রিয় ভাই, আমরা যদি হাজিয়াতুল কুদুস নামক কূপের পানি যদি পান করতে চাই, তাহলে যারা মাদক সেবন করেন ইনশাআল্লাহ খাঁটি তওবা করে ফিরে আসেন, তাহলে ওই কূপের পানি আপনারা পান করতে পারবেন। সম্মানিত দর্শক ও শ্রোতা, ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে সকলে লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে আপনার মতামতটি জানিয়ে দিবেন। আর সকলে আমাদের দ্বীনের দাওয়াত মিডিয়া চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে দেখে থাকলে আপনারা সকলে আমাদের এই পেজটি ফলো করে দেবেন ইনশাআল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।